আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই যে বারি ফোর বেগুন লাগিয়েছিলাম। আসলে বেগুন এই গাছের দুটো আগে দুটো বেগুন তুলেছি, আরো বেগুন আজকে তুলবো। প্রত্যেকটা গাছে গাছে ফুল চলে আসছে। তা আমি এই যে শিকড় প্রযুক্তিতে দুটো গাছ লাগিয়েছিলাম তিনটা, সেই অনুযায়ী গাছ লাগানো আছে। আসলে এখানেও মাটির পরিমাণ কম, তা এখানে ঝুড়িতে দিয়েছিলাম। ঝুড়িতে দেওয়ার পর আসলে আমি দেখতে চেয়েছি যে সবচেয়ে ভালো কোনটা হয়। তা বেগুন মেনলি ঝুড়িতে হয়, আবার এই যে শিকড় প্রযুক্তি অল্প মাটি ব্যবহার করলেও হয়। এই যে দেখুন গাছে ফুল চলে আসছে, আহ এখানেও ফুল চলে আসছে। তা আজকে মেনলি এই যে এই যে দুটো বেগুন তুলবো, এই দুটো গাছ থেকে এটা আমার আমার একক তো হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, একক তো ভালোভাবেই হবে। একবার হলো এই যে এই দুটো বেগুন তুললাম। তা যাই হোক, এভাবেই বেগুনের চাষ করতে পারেন। আর বিশেষ করে রোজার মাসেও রোজার মাসেও কিন্তু বেগুন আমি পাবো, এখান থেকে বেগুন পাবো। তা যাই হোক, ভালো থাকেন।